মানুষ মারা গেলে চল্লিশা করে চার দিন করে খরচ। এই চল্লিশা চার দিন যারা করে পিতামাতার নামে মনে করে যে এই চল্লিশা চার দিন খাওয়াইলে আমার বাপ মায় তাহার কবরের আযাব মাফ হয়ে যাইব, জান্নাতে যাইব গা। এই জিনিসটা যারা এই ধারণা রাখে তারা ভুল ধারণার মধ্যেই আছে। মানুষকে খাওয়ানো মহা সওয়াবের কাজ, কিন্তু এই ধারণায় না। হ্যাঁ, আপনি খাওয়াইছেন, আপনি পাইবেন সওয়াব। যতটি মানুষ খাইছে এই মানুষগুলো যদি আপনার জন্য দোয়া করে অবশ্যই দয়ালের দরবারে কবুল হবে। এর জন্য মানুষে খাওয়ান, মানুষের সেবা করলে আল্লাহ সেবা পায়। কিন্তু এই বিনিময়ে না যে আমার বাপের কবরের আযাব মধ্যে, এর লেগে নিজের খরচ নিজে কইরা যায়। এই চিন্তা রাখেন না যে বাবা আমি মরে গেলে পোলা বান্ধে কইেন না যে তোরা এই খরচ করিস না, নিজের খরচ নিজে। মানুষ সবাই দাওয়াত দিয়ে খাওয়াইবেন, খাওয়ায় কইবেন তোমরা আমার একটু দোয়া কইরো, দয়াল জানি আমারে হেদায়েত দেয়, দয়াল জানি আমারে ভালো রাখে, দয়াল জানি আমার নফসটাকে মুতমাইন করে, শান্ত করে। নিজের খরচটা নিজে কইরা যায়। পোলায় নামাজ পড়লে আপনার কোনোদিন সওয়াব হইব না। অন আবার হেরা সৎকার মধ্যে লাগাই দিছে যে খালি একটা মসজিদ বানান জান্নাতে আপনার জন্য ঘর হয়ে যাইব। আল্লাহ কোরআনে কইতেছে নফস, পবিত্র নফস ছাড়া জান্নাতে যাইব না। আর মোল্লায় ব্যবসার লেগা কইবার লাইছে একটা মসজিদ বানাইলেই হ্যাঁ জান্নাতি। এই যে আমার সামনে বই রয়েছে, তিন মসজিদ দিছে এরা, তে তো ফুল ফ্যামিলি জান্নাত রেজিস্ট্রি হয়ে গেছে। মাহাল হাফেজ আছে আবার দশজন লয়ে যাবে তাই না।
হাফেজ আছে।
আমি মাওলানার ছেলে, আমার বাবা মাওলানা, আমার বাবা কারি এবং প্রখ্যাত আলেম। আমার বাবার আরবি হাতের লেখা যদি কেউ দেহে টাসকি খেয়ে যাবো, ছাপার অক্ষর এতই নাই যে আমার বাবার ছাত্র হেন বই রয়েছে। আমার বাবার ছাত্র ছয় হাজারের উপরে ছাত্র আমার বাবার। আমার বাবা কত সুন্দরভাবে যে কোরআনের শিক্ষা দিত। আমার মামা হাফেজ, আমিও উনিশ পাড়ার হাফেজ। তাইলে আমাকে আবার ঠেকায় কেরা অনেক হেরা কয় কি আপনি তো বন্ড বন্ড। হ্যাঁ কয় কি হেরাই কইতাছে হাফেজ আর মাওলানা হইলে হেরা স্বর্গে, আর আমরা তো রেজিস্টার কি তো। আমার বাবা কবরস্থান প্রতিষ্ঠা করছে, আমার বাবার কথায় মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিছে, ব্যবসা করে নাই। মাদ্রাসা করেন শিক্ষা দেবার জন্য, ব্যবসার জন্য না। অবশ্যই মাদ্রাসা করবেন, কিন্তু শিক্ষা দিবেন সেটা কি এলমে তাসাউফের শিক্ষা।
দিনের শিক্ষা আগের দিনে মাদ্রাসা থেকে আল্লাহর ওলি বাইরেই তো। বাংলাদেশে প্রখ্যাত যারা ওলি বেশিরভাগই মাদ্রাসার আলেম, আর এখন ওলি বাইরে আয় না। কে রে মাদ্রাসা থেকে ফার্সি ভাষা কেসিদা কাইটা উঠাই দিছে। পৃথিবীতে এলমে তাসাউফের উপরে যত কিতাব আছে সব ফার্সি ভাষায়। মক্তবাতে খাজা ফার্সি ভাষায়, দিওয়ানে মঈনুদ্দিন ফার্সি ভাষায়, দিওয়ানে বোয়ালি শাহ কালান্দার ফার্সি ভাষায়, দিওয়ানে শামশের তাবরিজ ফার্সি ভাষায়, মসনবী শরীফ ফার্সি ভাষায়, ইয়াহিয়া উলুমুদ্দিন ফার্সি ভাষায়, ফতুহাতে মক্কি ফার্সি ভাষায়, গাউসে পাক আব্দুল কাদের জিলানির যত কিতাব আছে সব ফার্সি ভাষায়। তো ফার্সি ভাষা যদি চর্চা না করি, ফার্সি ভাষা যদি পড়তে না পারি, তাহলে এলমে তাসাউফ বুঝুম কই থেকে? এখন ওহাবিরা সব আরবি ভাষায় আর বাংলায় করে। ওই ইমন ইমন মৌলবীর নাম কয়, হারিকেন দাও খুঁজা পাই না। এই যে সালাফিরা এর ইমন ইমন মৌলবীর নাম কয়, এত বড় বড় জ্ঞানী কই থেকে বাইরে এলো? রসুলের জমানায় আরবে আরবি লেখনের লোক ছিল না, এরাই কয় দুই চারজন ছাড়া আসিল। এত বড় বড় কিতাব কোথায় লিখলেন? ইরান আগে থেকেই শিক্ষিত, মিশর আগে থেকেই শিক্ষিত, একটু খুঁজলে দেখেন ভারতবর্ষ আগে থেকেই শিক্ষা দীক্ষায় উন্নত। আমাদের এই অখণ্ড ভারত, আমরা আমাদের একটা ঐতিহ্য আছে। প্রত্যেকটা দেশের প্রত্যেকটা ভাষার এক একটা ঐতিহ্য, পোশাক আশাকের ভিন্নতা, খাবার দাবারের ভিন্নতা আছে, সংস্কৃতি আছে। আর নিজের সংস্কৃতিকে লালন করেন, নিজের ঐতিহ্যকে ধরে রাখেন, নিজেদের ঐতিহ্যকে, নিজেদের সংস্কৃতিকে। অন্য দেশের সংস্কৃতি রসুলরে মানবার কইছে, রসুল একজন না সারা জগতে অগণিত রসুল। কোরআনে বর্ণিত একজন রসুল শুধু আরবিতে কথা বলছে, সেইটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা নবীর ভাষা আরবি নয়, হিব্রু। মুসা নবীর ভাষা আরবি নয়, নূহ নবীর ভাষা আরবি নয়, আদম নবীর ভাষা কি জানি না। তো কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে একজন নবী আরবি ভাষায় কথা কইল, মহানবী। তাইলে অখণ্ড ভারতে কি কোনো রসুল আইল না? এখন নয় কোরআনের অনুবাদ পাওয়া যায়, কোরআন লিখিতভাবে পাওয়া যায়। আজ থেকে এক হাজার বছর আগে আরবের অবস্থা কি ছিল? কোরআনে একটা সূরা আছে, সূরা মাউন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ বলতেছে, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি সেই ব্যক্তিকে দেখেছো যে দিন হইতে সর্বপ্রথম বাদ? কে সে যে এতিমের হক মাইরা খায়? দিন থেকে সর্বপ্রথম বাদ যে এতিমের হক মাইরা খায়। এই এতিম কোন এতিম? এই এতিম কি বাপ মা মইরা গেছে যে পোলাপানের, সেই এতিমের কথা আল্লাহ কইছে? যদি সেই এতিমের কথা আল্লাহ কয়, তাহলে পরে মহানবীর আগে কি কে বাপ মা মরে নাই?
মহানবীর আগে কি কেউ বাপ মা মরে নাই? মহানবীর আবির্ভাবের আগে, মহানবীর বাবা বাবা মা ওফাত নেবার আগে কি কাহারও বাবা মা মরে নাই? তো ওই সময় এই সূরা নাজিল হইল না কেন? ঈসা নবীর আমলে নাজিল হইল না কেন? মুসা নবীর আমলে নাজিল হইল না কেন? ওই সময় কি কেউ বাপ মা মরে নাই? এই বাপ মা মরলে এতিম হয়, এটা হলো মেজাজি এতিম, আনুষ্ঠানিক এতিম। আসল এতিম হইলো আল্লাহর নবী এবং রসুল্লাহ, আল্লাহর ওলিরা। এর জন্য ওই সময়ে যখন মহানবীর বাবার সম্পত্তি, মহানবীর সম্পত্তি জোর দখল কইরা নিছে, মহানবীর সম্পত্তি নিয়ে নিছে কবজায়, তখন এই আয়াত নাজিল হয়। একটু খেয়াল কইরা দেখবেন, মহানবীকে মক্কা থেকে লুড়াইয়া খেদায় দেয় মক্কার গুন্ডারা, কাফেরেরা। দেয় নাই? হিজরত করে নাই? বাউন্ন বছর বয়সে মহানবী। তাহলে মহানবীর বাড়ি ঘর কার কাছে রাখছিল? এমনি পড়া ছিল না দখল করে লয়ে গেছিল? দখল করে লয়ে গেছিল। মক্কা বিজয়ের সময় আবার ওগুলা ফেরত পায়। মহানবী বাড়ি ঘর দখল করছে, এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওই ব্যক্তি দিন থেকে সর্বপ্রথম বাদ যে এতিমের হক মাইরা খায়, সেই এতিম হলো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পদ ওই সময়ের মক্কার এই গুন্ডা কাফেরেরা আত্মসাৎ করছিল, জবরদখল কইরা নিয়ে আনিছিল। এই জন্য নবীর সম্পদ টান দিলে আল্লাহ আয়াত নাজিল করে। আমাগো জায়গাও তো চাচাই ঠিক মতো দেয় নাই, আল্লাহ তো একটা আয়াত নাজিল করলো না। আহ আপনার মামু আপনার মার সম্পদ দেয় না, আল্লাহ আয়াত নাজিল করছে? আহ আমার চাচা আমার ফুফুর সম্পদ দেয় নাই, আল্লাহ আয়াত নাজিল করছে? আমার স্বাস্থ্য ভাইয়েরা আমার দুই হাত খায় হালাইছে, আল্লাহ আয়াত নাজিল করছে? চল্লিশ বছর হয়ে গেল অন্তরি একটা আয়াত নাজিল হইল না। বাপে চলে গেছে ষোলো বছর, অন্তরে একটা আয়াত নাজিল হইল না। আর আল্লাহর হাবিবের সম্পদ ধরার সাথে সাথে আল্লাহ সূরা নাজিল করে দিছে, সূরা মাউন। বাবা বসেন, সূরা মাউন নাজিল করছে। ও বাবা, আপনাকে সম্পদ খাইলে আল্লাহর কিছু যায় আহে না, কিন্তু রসুলের সম্পদ খাইলে আল্লাহর অনেক কিছু লাগে। এর লেগে আল্লাহ বরদাস্ত করে না, থাপা দিয়া ধইরা ফেলায়। এর জন্য আপনার সম্পদ খাইলে আপনার রসুলের লাগবো, রসুল থাপা দিয়া ধরবো। এর লেগে আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর কইতো, এই বাড়ি আমার না দয়াল সুরেশ্বরীর, এই বাড়ি আমার না দয়াল সুরেশ্বরীর। আমার বাবা মাওলানা আফসারউদ্দিন বলছে, এই বাড়ি আমার না দয়াল বাবা জাহাঙ্গীরের বাড়িটা, এটা দয়াল বাবা জাহাঙ্গীরের বাড়ি। এক ইঞ্চি জায়গা যদি কেউ নিয়ে খাইয়া হজম করতে পারে, তখন সেন বাবা জাহাঙ্গীর দেখবো। বাবা জাহাঙ্গীর বলতো, সুরেশ্বরীর বাড়ি যদি লয়ে যায় লয়ে যাক, বংশ শেষ হয়ে গেছে গা, বংশ শেষ হয়ে গেছে, তাজা তাজা মানুষ ধানা ধান মরে গেছে গা সব বাবার বাড়ির পাশেই।
অহনে টের পাইছি যে আমরা বাবা জাহাঙ্গীরের সম্পদ আত্মসাৎ কইরা আমরা সুখে নাই। জাগর লেগে সম্পদ আত্মসাৎ করছে, হ্যাঁ ওই টান্ডার লয়ে গেছে। আপনি তো সম্পদ জমাইবেন পোলার লেগে, পোলাটাই খায়া লাইব। পোলার লেগে মেয়ের লেগে সম্পদ জমাইবে না, ওইটাই খায়া লাইব। যাই হোক, রসুলের লগে বাহাদুরি, রসুলের লগে বাহাদুরি চলে না। রসুল সর্বময় ক্ষমতার অধিকারী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইচ্ছা করত ওই মক্কাকে পাল্টায় দিতে পারত, উল্টায় দিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমতা। কারণ যিনি জমিন থেকে আসমানের চন্দ্র দুই টুকরা করতে পারে, সে কি জমিন রে পাল্টায় দিতে পারতো না? পারে, পারে আল্লাহর হাবিবে। কিন্তু ওই যে বংশরে দয়া করছে যে তোরা হারামি তাতে কি, আমি তো রহমাতাল্লিল আলামিন, আমি তো দয়ালু। আল্লাহর রসুল ছাড় দেয়, ছাইরা দেয় না। আল্লাহ রসুল ধৈর্য ধরে, ধৈর্যকে দুর্বলতা যেন মনে না করে। আল্লাহ রসুল চোখ ঘোরায় লইলে জীবন টান্দা লয়ে লইব।